আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য কমরেড মীর মোফাজ্জল হোসেন মোস্তাক, উপস্থিত আছেন রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য বনি শেখা জামালি, আমার ডান পাশে উপস্থিত আছেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য রাশিদা বেগম, সামনে উপস্থিত আছেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য বিশিষ্ট গণসংগীত শিল্পী অ্যাপোলো জামালি, বিপ্লবী গার্মেন্টস শ্রমিক সংহতির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং পার্টির কেন্দ্রীয় নেতা সাইফুল ইসলাম, উপস্থিত আছেন কেন্দ্রীয় সংগঠক কেন্দ্রীয় নেতা মীর রেজাউল আলম, উপস্থিত আছেন কেন্দ্রীয় সংগঠক কবি জামাল শিকদার এবং ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকের এই সংবাদ সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপন করবেন পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক, গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম রাজপথের লড়াকু সৈনিক জননেতা সাইফুল হক। আমি জননেতা সাইফুল হককে আজকের এই সংবাদ সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
তো পেছন থেকে একটা ছবি তুলে ডাইনে সামনে দেখি কোথায় গ্রিপ করে। আচ্ছা, এই যে
তুমি
আচ্ছা, কয়েকটা হাতে রাখো, যদি একবার কেউ আসলে
আমার কথা শোনো, ওইখান থেকে পিছন থেকে তুমি ওখানে চলে যাও, পিছন থেকে।
কানে শুনে নাও। ।
এদিকে চলে আসেন। এই মোহাম্মদ আলী, আপনি ওখানে বসে যান, আপনি ওখানে যান, আপনি এখানে চলে আসেন। হ্যালো ভাই, ভাইয়া, এই সামনে জায়গা আছে, এখানে আসেন। উঠেন না, বসে যান। এখানে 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 আসেন, এখানে আসেন। থাক না, ওখানে থাক না, ওখানে থাক।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা গত ২১ এবং ২২ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দিল্লি সফর করেছেন। এই সময়কালে ২২ তারিখে শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এবং এরপর আনুষ্ঠানিকভাবে সেখানে অনেকগুলো ১০টা সমঝোতা স্মারক এবং চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
আপনারা কি আসবেন?
তা আমরা সেই সম্পর্কে আমাদের পার্টির বক্তব্য তুলে ধরার জন্য আমরা আজকে সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
পূর্ব পাশে পলাশ ডেকোরেটর, পাশে আমাদের পূর্ব পাশে পলাশ ডেকোরেটর, এর পাশে আমাদের অফিস, কাউকে জিজ্ঞেস করেন।
প্রিয় বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে গত ২২ জুন ২০২৪ দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর মধ্যকার শীর্ষ বৈঠকে ১০টি সমঝোতা স্মারক ও নথি স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে ৭টি নতুন ও ৩টি চুক্তি নবায়ন করা হয়েছে। সমঝোতা স্মারকসমূহ পর্যালোচনায় দেখা যাচ্ছে এবারও উভয় দেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তিসমূহের মধ্যে বরাবরের মতন ভারতের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোই বেশি অগ্রাধিকার পেয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বাংলাদেশের জন্য প্রধান ইস্যু তিস্তা চুক্তি সহ অভিন্ন নদীর পানি প্রবাহে বাংলাদেশের ন্যায্য হিস্যার বিষয়টি এবারও ঝুলিয়ে রাখা হয়েছে। শেখ হাসিনাকে আগের মতোই কেবল আশ্বাস নিয়েই ঢাকায় ফিরে আসতে হয়েছে। বাস্তবে পানি বন্টনের বিষয়টি তারা বাংলাদেশকে ভুলিয়েই দিতে চাইছে। এটা স্পষ্ট যে এবারও প্রধানমন্ত্রী তিস্তা পানি চুক্তির ব্যাপারে ভারতের উপর দরকারি চাপ দিতে পারেননি। গঙ্গার পানি চুক্তি কখন কিভাবে নবায়ন হবে তাও পরিষ্কার করা হয়নি। গঙ্গার পানি চুক্তির বিষয়টিও ঝুলে গেল কিনা তাও স্পষ্ট নয়। বন্ধুগণ, প্রধানমন্ত্রীর আগেকার দিল্লি সফরে তিস্তা চুক্তির বদলে উল্টো ফেনী নদী থেকে ভারতের পানি প্রত্যাহারের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তিস্তা চুক্তির পরিবর্তে এবার পানির ব্যাপারে বাংলাদেশকে একটা বুঝ দেবার জন্য তিস্তা নদী সংরক্ষণ ও ব্যবস্থাপনায় আনুষ্ঠানিকভাবে ভারত বাংলাদেশকে তাদের আগ্রহের কথা ব্যক্ত করেছে। এটা কিছুটা গরু মেরে জুতা দান করার মতো ঘটনা। তিস্তাকে শুকিয়ে মেরে এখন তারা তিস্তার ব্যবস্থাপনায় যুক্ত হতে চায়। তাদের এই আগ্রহ দেখা যেত না যদি চীন তিস্তা নদী ব্যবস্থাপনায় বিরাট বিনিয়োগের প্রস্তাব সহকারে এগিয়ে না আসত। বন্ধুগণ, সীমান্তে প্রায় প্রতি সপ্তাহে বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিকদেরকে গুলি করে হত্যার বর্বরোচিত ঘটনা বন্ধেও শীর্ষ পর্যায়ে কার্যকরী কোনো চুক্তি বা সমঝোতা এবারও হয়নি। বৈঠকের পর ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা গণমাধ্যমকে বলেছেন, কোট, কখনো কখনো এমন পরিস্থিতি হয় বিএসএফ এমনভাবে আক্রান্ত হয় যে গুলি না চালিয়ে উপায় থাকে না, আনকোট। বিএসএফকে কে বা কারা আক্রমণ করেছে এরকম কোনো উদাহরণ নেই। ভারতের পররাষ্ট্র সচিবের এই বক্তব্য সত্যের অপলাপ মাত্র। তার বক্তব্যে এটা স্পষ্ট যে সীমান্তে বিএসএফ এর হাতে বাংলাদেশিদের হত্যা আগামীতে চলতেই থাকবে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, বাংলাদেশের পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্যের প্রতিবাদ পর্যন্ত করার সাহস দেখাতে পারেননি। উভয় দেশের মধ্যে এবারকার সমঝোতা চুক্তির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভারতকে এবার রেল করিডোর দেওয়ার চুক্তি করা হয়েছে। চুক্তি অনুযায়ী রেল সংযোগের নামে কলকাতা থেকে বাংলাদেশের দর্শনা হয়ে চিলাহাটি দিয়ে ভারতকে এই করিডোর দেয়া হচ্ছে। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সংযোগ দ্রুততর করার লক্ষ্য নিয়েই ভারতের চাওয়া অনুযায়ী এই সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছে। বাংলাদেশকে ব্যবহার করে ভারতের অনুকূলে তাদের মূল ভূখণ্ডের সাথে তাদের পূর্বাঞ্চলের সংযুক্তির লক্ষ্যে আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। রেল করিডোর সহ ভারতকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে কেন দেয়া হচ্ছে, বিনিময়ে বাংলাদেশ কি পাচ্ছে? ভারতকে সড়ক পথে ট্রানজিট দেওয়ার সুবিধা দেওয়ার পর এখন তাদেরকে একতরফা রেল সুবিধা দিয়ে বাংলাদেশের লাভ কি? এসব প্রশ্নের কোনো উত্তর নেই। এসব পদক্ষেপে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কতখানি ঝুঁকির মধ্যে পড়তে পারে, এসব বিষয়েও সরকারের কোনো মাথা ব্যথা আছে বলে মনে হয় না। নরেন্দ্র মোদীর বরাতে জানা গেছে যে, মানে তিনি জানিয়েছেন প্রেস ব্রিফিংয়ে, উভয় সরকার প্রধান প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি, প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন, সেনাবাহিনীর আধুনিকীকরণের মতন গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও আলোচনা করেছেন। এসব নিয়ে দেশবাসীর কাছে সরকারের পরিপূর্ণ ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। ভারত দেশের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়ও ঢুকে যাচ্ছে কিনা তাও সরকারকে স্পষ্ট করা দরকার। বাংলাদেশের জন্য প্রতিকূল বাণিজ্যিক ভারসাম্যের সমস্যা কিভাবে সমাধান হবে, শীর্ষ বৈঠকে তা নিয়ে কোনো আলোচনাই হয়নি। কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণার কথা উল্লেখ করলেও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র সচিব ভারত সরকার ও বিজেপির মুসলমান বিদ্বেষ ও উগ্র বাংলাদেশ বিরোধী প্রচারণার ব্যাপারে কোনো কথাই বলেননি। শীর্ষ নেতৃত্বের বৈঠকের বিস্তারিত এখনো প্রকাশ হয়নি। যতটুকু জানা গেছে তার ভিত্তিতে আমরা আমাদের বক্তব্য রাখছি বা গণমাধ্যম যতখানি প্রকাশ করেছে। আমরা অনতিবিলম্বে চুক্তি ও সমঝোতার বিস্তারিত প্রকাশ করবার দাবি জানাই। বন্ধুগণ, এটা অত্যন্ত স্পষ্ট যে সরকারের ভারত তোষণ নীতির কারণে তিস্তা সহ অভিন্ন নদীর পানি চুক্তি, সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যাকাণ্ড বন্ধ, বাণিজ্যিক ভারসাম্য প্রতিষ্ঠা সহ বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলো দশকের পর দশক ধরে ঝুলে আছে। বাস্তবে এসব ইস্যু এখন টেবিলের নিচে।
ভারতের সাহায্যে ক্ষমতায় টিকে থাকার কারণে সরকার তাদের সাথে সাধারণ কূটনৈতিক দর কষাকষির ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলেছে। সরকার ও সরকারি দলের অবৈধ অনৈতিক ক্ষমতা ধরে রাখতে ভারতের উপর তাদের নির্ভরতা যত বাড়ছে, বাংলাদেশের জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তা ততই বিপন্ন হয়ে পড়ছে। শেখ হাসিনা নরেন্দ্র মোদীর শীর্ষ বৈঠকের পর এবারকার সমঝোতা চুক্তির মাধ্যমে বাংলাদেশের জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব আরও ঝুঁকির মধ্যেই পড়েছে। আমরা নির্দিষ্টভাবে বলতে চাই যে সমতা, ন্যায্যতা, আন্তর্জাতিক বিধিবিধান ও পারস্পরিক স্বার্থের স্বীকৃতির ভিত্তিতে ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক সমস্যাসমূহের দ্রুত সমাধান করা জরুরি। কিন্তু ভারতের প্রতি সরকারের অনুগত থাকার নীতি কৌশলের কারণে বিভিন্ন দিক থেকে বাংলাদেশের বিপদ যেভাবে ঘনিয়ে আসছে, দেশের মানুষ কোনোভাবেই তা বরদাস্ত করতে পারে না। আমরা আমাদের জাতীয় স্বার্থ রক্ষায় দেশের মানুষ এবং সকল দেশপ্রেমিক ও গণতান্ত্রিক শক্তিকে এগিয়ে আসবার জন্য উদাত্ত আহ্বান জানাই। ওরা আসবে না? আর বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের লিখিত বক্তব্য। আমি যদি এখন আপনাদেরকে একটু চুম্বকে যদি কথাটা বলবার চেষ্টা করি, আমরা যে বিষয়গুলো বলেছি সেটা হচ্ছে যে আমরা এবার প্রধানমন্ত্রী এবারও যখন অগ্রাধিকারের ভিত্তিতে দিল্লি সফর করলেন, স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল এবার আমাদের তিস্তার পানি বন্টন নিয়ে যে চুক্তিটা এ পর্যন্ত ঝুলিয়ে রাখা হয়েছে, নির্দিষ্টভাবে এবার এই ব্যাপারে উদ্যোগ হবে, আলোচনা হবে এবং চুক্তি স্বাক্ষরিত হবে। বাস্তবে তিস্তা চুক্তি নিয়ে কোনো আলাপ আলোচনাই হয়নি। পুরো এজেন্ডাটা বলা যেতে পারে একভাবে পরিত্যক্ত হয়েছে। তার পরিবর্তে বাংলাদেশে বুঝ দেবার জন্য এখন তিস্তা নদীর ব্যবস্থাপনার নাম করে ভারত এখন বাংলাদেশের সাথে কিছুটা যুক্ত হবার একটা প্রস্তাব ইতিমধ্যে তারা দিয়েছে এবং আমরা এখানে উল্লেখ করেছি, বিশেষ করে চীন যখন আগ্রহ দেখিয়েছে তিস্তা নদীর ব্যবস্থাপনার ব্যাপারে তারা বিরাট বিনিয়োগ করতে চায়, অনেকটা সেই বিবেচনা থেকে ভারত তারাও এখন তিস্তা নদীর ব্যবস্থাপনায় তাদের সংযুক্ত হবার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। যে তিস্তা বাস্তবে এখন শুকনো মৌসুমে প্রায় পানি শূন্য থাকে এবং ফলে সেখানে ব্যবস্থাপনার এই কথা বলে বাস্তবে বাংলাদেশ এবং তার জনগণকে একভাবে বলতে পারেন চোখে ধুলো দেওয়া হচ্ছে। তো আমরা মনে করি পুরো বিষয়টা বাস্তবে এখন একভাবে এটাকে চাপা দেওয়া হচ্ছে, অথচ তিস্তার সাথে এই নদীর পানির উপরে ন্যায্য হিস্যা, এটা ভারতের কোনো দয়া দাক্ষিণ্যের কোনো বিষয় না। এটা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা, আমাদের ন্যায্য হিস্যা। আন্তর্জাতিক আইন অনুসারে ভাটির দেশ হিসাবে সেখানে আমাদের যৌক্তিক, সেখানে পানির উপরে হিস্যা আমাদের রয়েছে। ভারত তার বলতে পারেন এক ধরনের গায়ের জোরে এ পর্যন্ত আমাদের ন্যায্য হিস্যার বিষয়টিকে তারা অস্বীকার করে এসছে। একটি কথা এই প্রসঙ্গে আমি বলতে চাই যে আজকে দেখবেন সকল কাগজে আছে, মমতা ব্যানার্জি তিনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন যে তাকে পশ্চিমবঙ্গ এবং তাকে বাদ দিয়ে তিস্তা এবং গঙ্গার পানি নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা কোনো কিছু করা যাবে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, ভারতের অভ্যন্তরীণ কি রাজনীতি সেটা আমাদের বড় বিবেচনার প্রশ্ন না। ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণের বিবেচনায় তিস্তার পানিকে কোনোভাবে জলাঞ্জলি দেওয়া বা তিস্তার পানি ইস্যুটাকে বলি দেওয়ার কোনো প্রশ্ন, কোনো সুযোগ নেই। চুক্তিটা হবে মমতা ব্যানার্জির সাথে না, চুক্তিটা হবে ভারতের কেন্দ্রীয় সরকারের সাথে। সুতরাং আমরা সে ব্যাপারে আমরা সরকারের মনোযোগ আকর্ষণ করি। দ্বিতীয়ত, গঙ্গার পানি চুক্তি ২৬ সালে শেষ হয়ে যাবে, এখনো পর্যন্ত এটা নিয়ে কার্যকর কোনো আলাপ আলোচনা শুরু হয়নি। আমরা নিশ্চয়ই দেখতে চাইব অনতিবিলম্বে গঙ্গার পানিতে ন্যায্য চুক্তি হচ্ছে কিনা, চুক্তিটা যৌক্তিকভাবে এটা নবায়ন হচ্ছে কিনা এবং সেই চুক্তি অনুসারে আমরা আমাদের পানির হিস্সাটা আমরা পাচ্ছি কিনা, এটাই আমাদের বড় বিবেচনার প্রশ্ন। আপনি খেয়াল করবেন, আমরা খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রকাশ করছি, বিশেষ করে এবার সীমান্তে যে হত্যাকাণ্ড চলছে বিএসএফ এর, বারবার ভারতের বিএসএফ ঘোষণা দেবার পরেও সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যাকাণ্ড এখনো পর্যন্ত বন্ধ হয়নি। এবং জানেন যে খুবই একটা আগ্রাসী তৎপরতার ভেতর দিয়ে সীমান্তে বাংলাদেশি নাগরিকদের এই হত্যাকাণ্ড এখনো পর্যন্ত অব্যাহত আছে। সীমান্তে কোনো প্রাণহানি ঘটবে না বারবার করে এভাবে আশ্বাস দেওয়া হলেও কাজের কাজ কিন্তু কোনো কিছুই হয়নি। এমন কোনো সপ্তাহ নেই যে সপ্তাহে বাংলাদেশি নাগরিকরা সীমান্তে তারা বিএসএফ কর্তৃক হত্যার শিকার না হচ্ছেন। এটা কোনো সৎ প্রতিবেশীর কোনো পরিচয় এটা বহন করে না। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা তিনি তো সমস্যার গভীরতা উপলব্ধির মধ্যে না নিয়ে বরঞ্চ তিনি যে কথা বললেন, তাতে বোঝা যাচ্ছে যে বিএসএফ এর হত্যাকাণ্ড আগামী দিনগুলোতে বর্ডারে এটা হয়তো চলতেই থাকবে এবং এটা একটা স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে আমাদের জন্য চূড়ান্ত অবমাননাকর, অমর্যাদাকর।
বৈধ করে নিন।
তার মানে সীমান্তে আমাদের নাগরিকদেরকে বিএসএফ এর বন্দুকের টার্গেটেই এখানে কার্যত এটাকে রেখে দেওয়া হচ্ছে। আর এই প্রসঙ্গটা আমরা এখানে উল্লেখ করেছি। আর আপনি খেয়াল করবেন যে আমরা তো প্রায় বিনা শর্তে বাংলাদেশের কোনো লাভ ছাড়াই ভারতকে কবছর আগে আমরা ট্রানজিট সুবিধা আমরা দিয়ে দিয়েছিলাম। এবার প্রধানত ভারতের আমরা কি আমি একটু এনটিভির জন্য আমি হচ্ছে যে আমাদের শেষ অংশটা শুধু আমি একটু
মায়ানমার বিষয়টা
আমি শুধু একটু পড়ছি একটু।
প্রসঙ্গ।
একটা হচ্ছে যে আমরা বলেছি যে এটা অত্যন্ত স্পষ্ট যে বাংলাদেশ সরকারের ভারত তোষণ নীতির কারণে তিস্তা সহ অভিন্ন নদীর পানি চুক্তি, সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যাকাণ্ড বন্ধ, বাণিজ্যিক ভারসাম্য প্রতিষ্ঠা সহ বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলো দশকের পর দশক ঝুলিয়ে রাখা হয়েছে। বাস্তবে এসব ইস্যু এখন টেবিলের নিচে। ভারতের সাহায্যে ক্ষমতায় আর টিকে থাকার কারণে সরকার ভারতের সাথে সাধারণ কূটনৈতিক দর কষাকষির ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলেছে। সরকার ও সরকারি দলের অবৈধ অনৈতিক ক্ষমতা ধরে রাখতে যে ভারতের উপরে বর্তমান সরকারের নির্ভরশীলতা যতখানি বাড়ছে, তত বেশি আমাদের জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তা, আমাদের সার্বভৌমত্ব তত বেশি বিপদের মধ্যে এটা কিন্তু পড়ছে। এবং আমরা দেখছি যে সরকার ভারতকে আশ্বস্ত রাখতে যে, ভারতকে খুশি করতে যে তিস্তার মতন তিস্তার পানি প্রবাহে আমাদের যে ন্যায্য হিস্সা, এটা নিয়ে তো আলোচনা দূরের কথা, পুরো এজেন্ডাটাই হচ্ছে এখন টেবিলের নিচে। তিস্তার পানির হিস্সার বিষয়টাকে বাস্তবে ভারত এখন ভুলিয়ে দেবারই একটা চেষ্টা করছে। এর পরিবর্তে তারা বরঞ্চ তিস্তার ব্যবস্থাপনায় কিভাবে তারা যুক্ত হতে পারে সে প্রস্তাব তারা দিয়েছে। তো যেখানে তিস্তাতেই তারা পানিই নেই, শুকনো মৌসুমে পানি প্রত্যাহার করে গোটা তিস্তা অববাহিকা অঞ্চলে এক ধরনের মরুকরণ প্রক্রিয়া চলছে, তিস্তা প্রায় পানি শূন্য হয়ে পড়ছে, সেখানে তিস্তার ব্যবস্থাপনার নাম করে তারা নতুন একটা পায়তারা সেখানে আমরা দেখছি এটা। এবং একই সাথে আমরা লক্ষ্য করেছি যে গঙ্গার পানি চুক্তি নিয়েও এবারকার প্রধানমন্ত্রীর দিল্লি সফরে সুনির্দিষ্ট কোনো আলাপ আলোচনা, সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা আমরা দেখিনি। ২৬ সালে গঙ্গার চুক্তি নবায়ন করার প্রশ্ন উঠবে, তো তার আগে চুক্তিটা, এই গোটা চুক্তির পর্যালোচনা দরকার। বাংলাদেশ কতখানি হিস্সা পাবে, আর সেই হিস্সাটা আবার কার্যকর হবে কিনা, প্রয়োজনীয় কিউসেক পানি আমরা পাবো কিনা, সমস্ত বিষয়টাই আগে আলাপ আলোচনা করে ঠিক করা দরকার। আমি একটু আগে সীমান্তের কথা বলছিলাম যে এবারও প্রধানমন্ত্রীর ভারত সফরে সীমান্তে বিএসএফ এর যে বর্বরোচিত হত্যাকাণ্ড, সেটা বন্ধ করার ব্যাপারে শীর্ষ বৈঠকে সুনির্দিষ্ট কোনো আলোচনাই হয়নি। বরঞ্চ ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা তিনি বরঞ্চ বললেন যে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে বিএসএফ এর গুলি না চালিয়ে অন্য কোনো পথ থাকে না। এ কথার অর্থ হচ্ছে পরোক্ষভাবে বিএসএফ কে সীমান্তে বাংলাদেশিদেরকে হত্যা করার একটা রাষ্ট্রীয় এক ধরনের অনুমোদন সেটাকে আসলে দিয়ে দেওয়া। পৃথিবীর অন্য কোনো এরকম সীমান্ত নেই, ইসরায়েল এবং ফিলিস্তিনি সীমান্ত ছাড়া দুনিয়ার আর কোনো সীমান্ত এত প্রাণঘাতী সীমান্ত নেই যেখানে প্রায় প্রতিদিন প্রতি সপ্তাহে পাশের দেশের নাগরিককে ঠান্ডা মাথায় হত্যা করা হয়। আমরা দেখলাম যে আমাদের ইস্যুগুলো তো কোনো আলোচনার মধ্যেই নাই। তদুপরি ভারতকে আগে তো স্থলে আমরা তাদেরকে ট্রানজিট সুবিধা দেওয়া হয়েছে, এটা নিয়ে বাংলাদেশের কোনো লাভ হয়নি। এবার আমরা দেখলাম পণ্য পরিবহনের নাম করে ভারতকে একটা রেল করিডোরের সুবিধা এবার দেবার ব্যাপারে চুক্তি হয়েছে। বাংলাদেশের কি লাভ হবে, বাংলা অর্থনৈতিকভাবে বাংলাদেশ কিভাবে উপকৃত হবে, এবং ভারতের প্রধানত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মূল ভূখণ্ডের সাথে ভারতের পূর্বাঞ্চলের গণসংযোগের জন্য, পণ্য চলাচল সুবিধার জন্য আজকে বাংলাদেশকে ভূখণ্ডকে এখানে ব্যবহার করা হচ্ছে। এসব বিষয়ে বাংলাদেশের লাভ কি, বাংলাদেশের ভবিষ্যৎ কি, কোনো আলাপ আলোচনা নাই।
নেপালের সাথে আমাদের যে করিডোরের ব্যাপার ছিল।
এমনকি এর মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তাও যে বিপন্ন হতে পারে, এসব বিষয়ে আমরা কোনো আলাপ আলোচনারই কোনো কিছু লক্ষ্য করিনি। আর তারপরে খেয়াল করবেন, আমরা খুবই উদ্বিগ্ন হয়েছি, বিশেষ করে নরেন্দ্র মোদীর ওনার সংবাদ সম্মেলনের একটা বক্তব্যে তিনি বললেন বাংলাদেশের এমনকি প্রতিরক্ষা ব্যবস্থায় আর তারা কিভাবে ভারত যুক্ত হবে এটা নিয়ে নাকি বিস্তারিত আলাপ আলোচনা হয়েছে। তো বাংলাদেশের তো প্রতিরক্ষা, সার্বভৌমত্ব, নিরাপত্তার প্রধান বিপদ সেটা প্রধানত ভারতের দিক থেকে। তো সেই ভারতের এরকম একটা বৃহৎ প্রতিবেশী, তারা যদি আমাদের সংবেদনশীল জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থায় তারা যদি ঢুকে পড়েন, আমি খুবই উদ্বিগ্ন। এটা আমাদের জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং আমাদের সেনাবাহিনীর যেসব সংবেদনশীল বিষয়, যেখানে গোপনীয় বিষয়, সেখানেও ভারত ঢুকে পড়ছে কিনা, এটা নিয়ে নাগরিক হিসেবে আমাদের মধ্যে উদ্বেগ এবং উৎকণ্ঠা ইতিমধ্যেই দেখা দিয়েছে। সরকারের উচিত হবে সমস্ত বিষয়টা জনসম্মুখে ব্যাখ্যা সহকারে এই বিষয়গুলোকে প্রকাশ করা। আর ভারতের পররাষ্ট্র সচিব তিনি আরেকটা কথা বলেছেন, বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতা চলছে। তিনি এটা নিয়ে বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তো এখন আমরা কথা খুব পরিষ্কার, আমাদের মানুষ তো কোনো সাম্প্রদায়িক কারণে ভারতের সমালোচনা মানুষ করছে না। ভারত যেভাবে গত 15টা বছর ধরে একটা অগণতান্ত্রিক, অনির্বাচিত, একটা গায়ের জোরে ক্ষমতায় থাকা সরকারকে ভারত যেভাবে অন্ধভাবে সমর্থন জুগিয়ে যাচ্ছে, তাতে সেই কারণের জন্য বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, এখানকার বিরোধী দল ক্ষুব্ধ, যে কোনো দেশপ্রেমিক মানুষ তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া আছে। তো সুতরাং আমরা ভারত বাস্তবে এক ঝুড়িতে সমস্ত ডিম রাখতে চাই। ভারত বাংলাদেশকে একটা অনুগত রাষ্ট্রে পরিণত করতে যেয়ে, তারা আওয়ামী লীগের উপরে বাজি ধরতে যেয়ে পুরো বাংলাদেশ এবং তার জনগণের পক্ষে বাস্তবে তারা অবস্থান গ্রহণ করেছে। শেষ করব আমি যে কথাটা বলে, সেটা হচ্ছে যে আমরা তো ভারতের সাথে আসলে আমরা সমতা, ন্যায্যতা, আন্তর্জাতিক বিধিবিধান, পারস্পরিক স্বার্থের স্বীকৃতির ভিত্তিতে যাবতীয় দ্বিপাক্ষিক সংকটে আমরা সমাধান করতে চাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারত এ পর্যন্ত বাংলাদেশের সৎ প্রতিবেশীর কোনো পরিচয় রাখতে পারেনি। আমরা যখন তাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা দেই ঢাকাতে, দেখা যাবে ওই দিনই হয়তো সীমান্তে বাংলাদেশিদেরকে বিএসএফ তারা হত্যা করছে। এবং যখন বলা হচ্ছে ভারত বাংলাদেশের বন্ধুত্ব নাকি এখন সর্বোচ্চ শিখরে, এটা বলে এই বন্ধুত্বের দায় পরিশোধ করবার জন্য মনে হয় প্রতি সপ্তাহে সীমান্তে বাংলাদেশিদেরকে রক্ত দিয়ে এই বন্ধুত্বের দায় একভাবে আমাদেরকে শোধ করতে হচ্ছে। তো সুতরাং এটা করতে পারছে কেন?
একটা অবৈধ সরকার, একটা কর্তৃত্ববাদী সরকার, তারা নিজেরা নিজেরা ভারতের অনুগত থেকে তাদের অবৈধ ক্ষমতাটা ধরে রাখবার জন্যে বাস্তবে ভারতের সাথে যেটুকু ডিপ্লোম্যাটিক যে বার্গেনিং করা দরকার, কূটনৈতিক দর কষাকষি করে বাংলাদেশের ইস্যুগুলোকে সমাধান করা, আমাদের জাতীয় সংকটগুলোকে সমাধান করা, এই সাধারণ কূটনৈতিক দর কষাকষির ক্ষমতা পর্যন্ত সরকার হারিয়ে ফেলেছে। সরকারের যত বেশি ভারত নির্ভরতা বাড়ছে, ভারত তোষণ যত বেশি বাড়ছে, তত বেশি জাতীয় স্বার্থ, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা তত বেশি বিপন্ন হচ্ছে। সুতরাং এগুলো নিয়ে আমরা মনে করি যে ভবিষ্যতে এটা নিয়ে আমরা আরো কথা বলবো। চুক্তিগুলো পুনরায় প্রকাশ হলে সমস্ত দেশ এবং জনগণকে এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। ধন্যবাদ। আপনাদের যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে আমরা কথা বলবো।
Press conference.